চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে, পাশাপাশি পশ্চিমবঙ্গের বর্ডারগুলি এখনও না খোলায় পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি পাশাপাশি কৃষক সংগঠনের পক্ষ থেকে অনির্দিষ্টকালের জন্য ফের নতুন করে ধর্মঘটের পথে হাঁটতে চলেছে, তা সবিস্তারে আলোচনা করব আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এবং ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাইদের কাছে পৌঁছে দিন। গতকাল প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি এবং কৃষক সংগঠনের পক্ষ থেকে ফের জোরদার আন্দোলনের পথে হাঁটতে চলেছে। এখনও পশ্চিমবঙ্গ সরকার বর্ডারগুলি না খোলায় বিপাকে পড়েছে ব্যবসায়িক থেকে চাষি ভাই সকলে। এই পরিস্থিতিতে আগামী সোমবার থেকে ফের অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটের পথে হাঁটতে চলেছে পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। সমিতির পক্ষ থেকে আরও জানানো হচ্ছে, আগামী দুই থেকে তিন দিনের মধ্যে পশ্চিমবঙ্গ সরকার যদি আলোচনার মধ্যে দিয়ে বর্ডারগুলি না খোলে, সেক্ষেত্রে কিন্তু তারা আইনি পথেও আগামী দিনে হাঁটতে চলেছে। পশ্চিমবঙ্গ থেকে বাইরের রাজ্যে আলু যাওয়ার জন্য আইনি ব্যবস্থাও তারা নিতে চলেছে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে যেমন আন্দোলন লক্ষ্য করা যাচ্ছে, অপরদিকে ব্যবসায়ী থেকে চাষিভাই সকলে বিপদে পড়েছে। পশ্চিমবঙ্গের হিমঘরে আলু মজুত রেখে দেশের সমস্ত রাজ্যগুলিতেই আলুর দাম যথেষ্ট ঊর্ধ্বমুখী রয়েছে পশ্চিমবঙ্গের তুলনায়। তাই চাষিরাই হতাশায় এখন ভুগছেন। যদি বর্ডারগুলি খোলে তাহলে চাষি ভাইরা ফের নতুন করে আলুর দাম পাবে বলে তারা আশায় বুক বাঁধছেন। অপরদিকে এই পরিস্থিতিতে দেখা যাক পশ্চিমবঙ্গ সরকার কবে বর্ডার খোলার সিদ্ধান্ত গ্রহণ করে চাষি ভাইদের দিকে দৃষ্টিপাত করে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ কুমরুল ইউনিটের জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে আটশো নব্বই টাকা থেকে নশো কুড়ি টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে বারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো আশি টাকা ডালা কোয়ালিটি হিসাবে। আজ ক্ষীরপাই ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে আটশো সত্তর টাকা থেকে আটশো নব্বই টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে এগারোশো সত্তর টাকা থেকে বারোশো টাকার মধ্যে। কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো সত্তর টাকা থেকে আটশো আশি টাকা এবং একটু ভালো কোয়ালিটি হিসাবে বন্ডের দাম চলছে আটশো নব্বই টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে এগারোশো পঞ্চাশ টাকা থেকে এগারোশো আশি টাকা। কোতুলপুরে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে আটশো কুড়ি টাকা থেকে আটশো পঁচিশ টাকা, যেখানে রেডি পোখরাজ আলুর দাম চলছে হাজার পঞ্চাশ টাকা থেকে হাজার সত্তর টাকার মধ্যে। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে আটশো সত্তর টাকা থেকে নশো দশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে বারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো আশি টাকা ডালা কোয়ালিটি হিসাবে। আমলাগোড়া ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো পঁয়ষট্টি টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা থেকে এগারোশো ষাট টাকা। সোনামুখী ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো সত্তর টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা থেকে এগারোশো আশি টাকা ভালো কোয়ালিটি হিসাবে। হুমগড় ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো ষাট টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে এগারোশো পঞ্চাশ টাকা থেকে এগারোশো আশি টাকা। আজ গোয়ালতোড় ইউনিটে কে বাইশ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে এগারোশো আশি টাকা থেকে নশো দশ টাকা, যেখানে রেডি কে বাইশ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে বারোশো টাকা থেকে বারোশো দশ টাকার মধ্যে। চন্দ্রকোনা ইউনিটে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো ষাট টাকা থেকে আটশো সত্তর টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এগারোশো ষাট টাকা থেকে এগারোশো আশি টাকার মধ্যে। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা তুলে ধরলাম। আজ উত্তরবঙ্গের দিনহাটায় জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো থেকে আটশো দশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এগারোশো টাকা। মাথাভাঙায় আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ফ্রি বন্ড হিসাবে আটশো দশ টাকা থেকে আটশো পনেরো টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এগারোশো টাকা। কোচবিহারে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো দশ টাকা থেকে আটশো পনেরো টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এগারোশো টাকা। উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম চলছে ফ্রি বন্ড হিসাবে নশো থেকে নশো কুড়ি টাকা, যেখানে রেডি লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে বারোশো পঁচিশ টাকা থেকে বারোশো ষাট টাকার মধ্যে। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।